নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো সোয়াবিন একদম অন্যরকমভাবে আর অন্যরকম স্বাদে। এই সবজিটা দিয়ে তোমরা রুটি, ভাত সব, চলো ঝটপট রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা বানানোর জন্য আমি সোয়াবিন নিয়ে নিয়েছি। সোয়াবিনগুলো দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছি আর আলু নিয়ে নিয়েছি। তোমরা আলু চাইলে নিতেও পারো, না নিতেও পারো। আলুগুলো একটু বড় বড় করে কেটে নেব। সোয়াবিনের সঙ্গে আলু দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। তো সোয়াবিন জল থেকে আমি সোয়াবিনগুলোকে তুলে নেব। আর তেল কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়ার পরে পেঁয়াজগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজতে আমার কিছুক্ষণ সময় লাগবে। পেঁয়াজ ভাজার পরে আমি নিয়ে নেব রসুন আর আদা, কাজু আর নারিয়েল। সবগুলোকে একসঙ্গে ভেজে নেব। এগুলোকেও সবগুলো যখন লাল লাল করে খুব ভালো করে ভাজা হয়ে যাবে, এগুলোকে আমি প্লেটের মধ্যে তুলে নেব। একটু লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটা। ভাজা পুরো একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তুলে এটার পেস্ট বানিয়ে নেব। এর সঙ্গে আমি দিয়ে দেব টমেটো। একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর উপরে দিয়ে দেবো আমি দই। দইটা কিন্তু টক হলে হবে না। এরপরে আমি সবগুলোর একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এরপরে আমি কড়াইতে দিয়ে দেবো আবার তেল। তেল দেওয়ার পরে দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা, দারচিনি, গোলমরিচ আর বড় এলাইচি। সবগুলো ভেজে নেব। সবগুলো ভেজে নেওয়ার পরে উপরে আমি কালার সুন্দর আসার জন্য রেড চিলি পাউডার দিয়ে দেবো। তোমরা এখানে লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারো। আর পিষে রাখা পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। কালার খুব সুন্দর এসছে। সামান্য অল্প পরিমাণে নুন দিয়ে দেব। খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলা যত কষাবে মশলা সবজি তত খেতে সুন্দর লাগবে। এরপরে আমি মশলাটা খুব ভালো করে ঢাকনা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা আমার খুব সুন্দর তেল ছেড়ে গেছে। মশলাটা আরেকবার সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেব। এরপরে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সবগুলোকে একসঙ্গে খুব সুন্দর করে মিক্স করে নেব। এইভাবে সুন্দর করে চামচের সাহায্যে আস্তে আস্তে মশলাগুলো কষিয়ে নিতে হবে খুব সুন্দর করে। এরপরে অল্প পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে খুব ভালো করে আরেকবার মশলাটা আমি নাড়াচাড়া করে নেব।
এরপরে আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি মশলার উপরে খুব ভালো করে সিদ্ধ করে নেব। এরপরে মশলার মধ্যে আলুগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে আলুগুলোকে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। মশলাটা আমি ঢাকা দিয়ে দেবো, আলুটা কষানো হয়ে যাবে। আর সোয়াবিনগুলো আমি জল থেকে তুলে নেব। তুলে আমি সোয়াবিনগুলো সবগুলো তুলে নিয়েছি। এরপরে বসিয়ে দিয়েছি আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এরপরে সোয়াবিনগুলো আমি ভেজে নেব। তোমরা সোয়াবিনগুলো চাইলে ভাজতেও পারো, নাহলে ডাইরেক্ট মশলার সঙ্গে অ্যাড করে দিতেও পারো। তো ভাজলে একটু টেস্টটা খুব ভালো আসে। এরপরে সোয়াবিনগুলো খুব সুন্দর করে আমি ভেজে নেব। এভাবে সব সোয়াবিনগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। সোয়াবিনগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এরপরে আমি সোয়াবিনগুলো তুলে নেব প্লেটে। তুলে নেওয়ার পরে দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, একদম আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে। এরপরে আমি এর সঙ্গে সোয়াবিনগুলো অ্যাড করে দেবো। সোয়াবিনগুলো অ্যাড করে দেওয়ার পরে আর একটু আলুগুলো যদি সিদ্ধ হতে বাকি থাকে তাহলে সোয়াবিনের সঙ্গে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এরপরে সোয়াবিনটাও খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে খুব সুন্দর করে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। এইভাবে এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। এরপরে আমি গ্রেভি বাড়ানোর জন্য আমি দিয়ে দেবো জল। এইখানে আমি গরম জল, হালকা গরম জল ব্যবহার করব। এরপরে মশলাটা খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নেব। সোয়াবিন আলু সব একদম অ্যাড করে দিয়েছি। এরপরে আমি মশলাটা খুব সুন্দর করে সোয়াবিনটাকে আর আলুটাকে ঢাকা দিয়ে দিয়ে মশলা খুব ভালো করে ফুটিয়ে নেব। পুরো একদম আলু আমার সিদ্ধ হয়ে গেছে, সোয়াবিনের মধ্যে মশলা ঢুকে গেছে। এরপরে আমি অ্যাড করব কসুরি মেথি আর গরম মশলা। কসুরি মেথি গরম মশলা অ্যাড করার পরে খুব ভালো করে মশলাটা আমি মিশিয়ে নেবো সবগুলো একসঙ্গে। সবগুলো একসঙ্গে মিশিয়ে নেওয়ার পরে আরেকটু আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নেব। ঢাকনা দিয়ে দিয়েছি এক মিনিটের মতন। ঢাকনা দিয়ে ঢাকনা খুলে নিচ্ছি। সবজি একদম রেডি হয়ে এসেছে। আলু আমার একদম সিদ্ধ হয়ে গেছে, সোয়াবিনের মধ্যেও মশলা চলে গেছে। এরপরে আমি ছোটো ছোটো পাতলা করে কেটে রাখা ধনা পাতাগুলো দিয়ে দেবো। ধনা পাতাগুলো দেওয়ার পরে খুব ভালো করে আমি একবার নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করার পরে উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দি কাঁচা লঙ্কা দেওয়ার পরে খুব ভালো একটা ফ্লেভার আসবে। তো এরপরে আমি আস্তে আস্তে গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাস বন্ধ করে দিয়েছি। উপর থেকে একটু সামান্য বাটার দিয়ে দেবো আর গ্যাস বন্ধ করে দেবো। আর আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। সবজিটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। সবজি একদম রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে।